ছাত্র জনতার অভ্যুত্থানে ৫ আগস্ট পতন হয় আওয়ামী লীগ সরকারের। ভারত চলে যেতে বাধ্য হন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর অধ্যাপক mohammad yunus এর নেতৃত্বে শুরু হয় নবযাত্রা, সূচনা রাষ্ট্র সংস্কার উদ্যোগের।
উপদেষ্টা রূপে যে সকল সদস্যদের
এর শেষ পর্যায়ে জুলাই সনদ বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে জাতীয় ঐকমত্য কমিশন। রোববার তাতে সামিল হন প্রধান উপদেষ্টা।
এগুলো সার্থক হবে। আমার মাঝখানে একটু মনে পড়ছিল আলাদিনের প্রদীপের কথা। আলাদিনের প্রদীপে ঘষা দিলে একটা দৈত্য বেরিয়ে আসে। ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে সেই দৈত্য সৃষ্টি করে দিয়েছে আমাদেরকে। আমরা তার কাছে কি চাইব? আমরা কি তার কাছে এক কাপ চা চাইব, নাকি আমাদের দুনিয়া পাল্টে ফেলতে চাইব? এটি হলো আমাদের হাতে। পরে যখন এদিকে ফিরিয়ে দেখবেন তখন আজকে কয়টা বা দিন বাকি আছে নির্বাচন।
এ সময় তিনি আরও বলেন, নবযাত্রার যে সুযোগ তৈরি হয়েছে তা কাজে লাগাতে হবে রাজনৈতিক সমঝোতার মাধ্যমে।
যখন ঐক্যমত্য কমিশন, আমাদের এত সংস্কার কেন দরকার হচ্ছে? স্বৈরাচারের রাস্তাগুলো বন্ধ করে দেওয়া, প্রত্যেকটা কোনো দিক থেকে সে যেন আর বাইরে না পারে। তো সেই স্বৈরাচারকে বন্ধ করতে হলে আমাদেরকে সব একমত হয়ে এটা করতে হবে। তার থেকে মুক্ত হতে চায়, সমস্ত পথঘাট বন্ধ করতে চায়, দিয়ে দেবো, এটি আমাদের।
পাশাপাশি এ কাজ যেন নিখুঁত ও নির্দোষ হয় সেদিকে নজর রাখার তাগিদও দেন অন্তর্বর্তী সরকার প্রধান।
এখনো হয়তো আমরা সবাই বুঝতেছি না এই ঐক্যমত্য কমিশন আমাদেরকে কি দিয়েছে, কি পেয়েছে। এক বছর পরে যখন এদিকে ফিরিয়ে দেখবেন তখন বুঝতে পারবেন কি মহাকাণ্ড আপনারা করেছেন। 2 বছর 10 বছর পরে যখন অন্যরা দেখবে তারা অবাক বিস্ময়ে তাকাবে, কি কি কাণ্ডটা আপনারা করেছেন।
আর জাতীয় নির্বাচন প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে মহোৎসবের নির্বাচন, আর সেটাই হবে জাতির সত্যিকারের নবজন্ম। Al Amin, Star News, Dhaka.